That you can have a 8 star.
মুস্তাফিজ আমার হাতে তৈরি, ভালো বোলিং তো করবেই। আজ এলপিএলে মুস্তাফিজের বোলিং দেখে ফেসবুক লাইভে এসে একই বলল MS Dhoni, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল এর প্রত্যেকটা ম্যাচে বল হাতে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। আর আজ জাফনা কিংসের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে বল হাতে আবারও জ্বলে উঠলেন এই কাটার মাস্টার। ইনিংসের চতুর্থ ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে এসে মাত্র 8 রান খরচ করে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। এরপর ষষ্ঠতম ওভারে নিজের দ্বিতীয় ওভার বোলিং করতে এসে মাত্র 7 রান খরচ করেন মুস্তাফিজুর রহমান, যার ফলে পাওয়ার প্লেতে 2 ওভার বোলিং করে একটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে 15 রান খরচ করেন এই কাটার মাস্টার। এরপর দ্বিতীয় ওভারে আরও 2 ওভার বোলিং করে ভয়ঙ্কর ব্যাটার আসালাঙ্গাকে সাজঘরে ফেরত পাঠান মুস্তাফিজুর রহমান, যার ফলে আজকের ম্যাচে মোট 4 ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ 2টি উইকেট শিকার করে 39 রান খরচ করেন মুস্তাফিজুর রহমান। দলের অন্যান্য বোলাররা যখন ব্যর্থ, সেখানে আজকের ম্যাচেও দুর্দান্ত বোলিং করলেন মুস্তাফিজুর রহমান। আর তাই তো মুস্তাফিজের এমন বোলিং দেখে ফেসবুক লাইভে এসে MS Dhoni বললেন, মুস্তাফিজ আমার হাতে তৈরি, ভালো বোলিং তো করবেই, এবং পরবর্তী আইপিএলে মুস্তাফিজ আবারও আমার দলের হয়ে খেলে আরও ভয়ঙ্কর বোলার হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, পরবর্তী আইপিএলে মুস্তাফিজকে চেন্নাইয়ের হয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।